বিসমিল্লাহির রহমানির রহিম। ধারাবাহিক আলোচনা বাংলা দ্বিতীয় পত্রের বহু নির্বাচনী প্রশ্নের প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে 18 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্নের সংখ্যা হলো 30টি। 211 নম্বর থেকে 240 নম্বর পর্যন্ত প্রশ্নগুলি আজকে আর ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। আজকের পর্বের 212 নম্বর প্রশ্নটা হলো, নিচের কোনটি অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণ? এখানে অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণের সম্ভাব্য তিনটি প্রশ্ন উত্তর দেওয়া হলো, যে কোনো একটি আসতে পারে পরীক্ষাতে। প্রথম উত্তরটা হলো ক, গ, প, ফ, তারপরে হলো চ, বর্গীয় জ। এই তিনটি সম্ভাব্য উত্তর পরীক্ষাতে আসতে পারবে। অল্পপ্রাণ বর্ণ কোনগুলো? মুখ গহ্বরের কোন অংশের জিহ্বের অবস্থান? উত্তরটি হবে নিচে। 213 নম্বর, ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস হল ফুসফুস। 214 নম্বর, শব্দমূলের আরেক নাম কি? উত্তরটি হবে নাম প্রকৃতি। 215 নম্বর, পাতিয়াস শব্দটি কি অর্থ প্রকাশ করে? ছোট অর্থ প্রকাশ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী 216 নম্বরের প্রশ্নটা, কৃত প্রত্যয় নয় কোনটি? এখানে উত্তরটি দেওয়া হয়েছে নারী, অর্থাৎ মৌলিক শব্দ কৃত প্রত্যয় হতে পারে না, অর্থাৎ নাম শব্দ কৃত প্রত্যয় হয় না, অতএব এটা নারীটা হলো কৃত প্রত্যয় নয়। 217 নম্বর, কোন সমাসে পূর্বপদ পরপদের কোনোটির অর্থ না বুঝিয়ে অন্য কিছু বোঝায় তাকে কোন সমাস বলে? তাকে বহুব্রীহি সমাস বলে। ভোজন শব্দ কোন ধরনের বিশেষ্য পদ? ক্রিয়া বিশেষ্য। উপাদানবাচক বিশেষণ শব্দ কোনটি? এখানে দুইটি উত্তর দেওয়া হয়েছে, যে কোনো একটি উত্তর পরীক্ষাতে থাকতে পারে, যেমন পাথরে, বেলে মাটি। নিচের কোনটি যৌগিক ক্রিয়া? এখানে তিনটি উত্তর দেওয়া হয়েছে, যে কোনো একটি আসতে পারে, কমে আসা, ফেলে আসা, এগিয়ে যাওয়া।
121 নম্বর প্রশ্নটা হলো, আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়? স্বাধীনভাবে। তার মঙ্গল হোক, এটি কোন বাক্যের উদাহরণ? অনুজ্ঞাবাচক। 223 নম্বর, বিধেয় স্থান ও কাল সংক্রান্ত প্রকাশক বসতে পারে উদ্দেশ্যের পূর্বে। 224 নম্বর, কাব্য ভাষায় কর্মকারকে রে বিভক্তি যুক্ত হয়েছে কোন বাক্যে? এখানে উত্তরটি হবে, আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা। আমারে রে বিভক্তি যুক্ত হয়েছে। তারপরে 225 নম্বরের প্রশ্নটা হলো, কর্মবাচ্যের উদাহরণ কোনটি? এখানে দুইটি দেওয়া হয়েছে, দুইটির মধ্যে যে কোনো একটি পরীক্ষাতে আসতে পারে। উত্তরটি হলো, চিঠিটি পড়া হয়েছে, তুমি কখন এলে। 226 নম্বর, শব্দ বর্ণ অধীন বাক্যকে আলাদা করতে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? কমা চিহ্ন। 227 নম্বর, মৃগয়া শব্দের দ্বারা হরিণ বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থের সংকোচন হয়। 228 নম্বর, নিচের কোন বাগধারাটি ব্যতিক্রমধর্মী? এখানে চারটি বাগধারা লেখা হয়েছে, চারটির মধ্যে ব্যতিক্রমধর্মী হলো এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সপ্তমে চড়া। নিচের কোনটি রাত শব্দের প্রতিশব্দ? এখানে চারটি শব্দ দেওয়া হয়েছে, চারটি শব্দের মধ্যে তিনটি শব্দের অর্থ রাত, আর সাখী এটা রাত শব্দ নয়। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 230 নম্বরের প্রশ্নটা লক্ষ্য করো। 230 নম্বর, আস্তি শব্দের বিপরীত শব্দ কোনটি? নাস্তি। নিবৃত ও নিবৃত শব্দ জোড়ের মধ্যে মিল কোথায়? মিল হলো শব্দ শ্রেণীতে। পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে তাকে কি বলে? যোজক বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। 233 নম্বর, প্রশংসা আবেগ আছে কোন বাক্যে? বাহ, চমৎকার লিখছে।
234 টুকু নির্দেশক দিয়ে কোনো কিছু বোঝায়? কোন কিছুর কি বোঝায়? অল্প পরিমাণ বোঝায়। 235 শব্দকে বহুবচন করতে কোন লগ্নকটি ব্যবহৃত হয়? সমূহ লগ্নক। ইকারান্ত শব্দে উ কোন বিভক্তি হয়েছে? অন্তস্থ এ বিভক্তি হয়েছে। তারপর 237 নম্বর ক্রিয়ার প্রথম অংশকে কি বলে? ক্রিয়ার প্রথম অংশকে বলে ধাতু। 238 নম্বর ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে কি বলে? ক্রিয়ার কাল। 239 নম্বর যেসব বাক্যের বিধেয় অংশে ক্রিয়া থাকে তাকে কি বলে? অক্রিয় বাক্য। 240 নম্বর সর্বশেষ প্রশ্নটি, বাংলা বাক্যের উদ্দেশ্য কোথায় বসে? বাক্যের শুরুতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।